संघ के स्वयंसेवक अपने खर्चे से, अपना गणवेश अपने खर्चे से करते हुए यहाँ पर उपस्थित है। कई प्रकार की बाधाएं आई होंगी, उन बाधाओं को दूर करते हुए सब लोग उपस्थित। यह आग्रह क्यों है, संघ क्या करना चाहता है? तो एक वाक्य में इस प्रश्न का उत्तर देना हो तो संघ संपूर्ण हिंदू समाज का संगठन करना चाहता है। हिंदू समाज का संगठन क्यों? क्योंकि इस देश का उत्तरदायी समाज हिंदू समाज है।
যারা পরে আসছেন, বিভাগ না পেলেও যে কোনো জায়গায় দাঁড়িয়ে যাবেন। প্রথমে হুগলি বিভাগ, বর্ধমান, তারপরে বর্ধমান বিভাগ, বীরভূম বিভাগ, মুর্শিদাবাদ বিভাগ, বাঁকুড়া এবং নদিয়া বিভাগ, এই ক্রম আছে। আগের পূর্ণ হয়ে গেলে পরে দাঁড়িয়ে যাবেন।
अंदर से आइए, संघ को देखिए। और जो बातें मैंने आज कही या हम हमेशा कहते हैं, वो आपको संघ के अंदर मिली तो रहिए, संघ के स्वयंसेवक बन जाइए, प्रतिज्ञा लीजिए और काम कीजिए। नहीं है तो आपका मन करे उधर जाने के लिए आप स्वतंत्र हैं।
দর্শক দেখলেন উপচে পড়া ভিড়। আপনারা জানেন মোহন bhagwatji বঙ্গে 11 দিনের সফরে রয়েছেন। আপনারা এই যে ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে গতকালকের বর্ধমানের সাই কমপ্লেক্সের ভিডিও। সেখানে একটা জনসভা তিনি করেন এবং মানুষের স্বতঃস্ফূর্ত ভিড়, স্বতঃস্ফূর্তভাবে যেভাবে মানুষের এতটা ভিড় হয়েছে, এটা বুঝিয়ে দেয় যে সংঘ কতটা জোরদার হতে পারে, সংঘের কাজকর্ম কতটা জোরদার হতে পারে। আপনারা দেখেছেন যে হরিয়ানা, মহারাষ্ট্র এবং লাস্ট দিল্লিতে, এই তিনটে রাজ্যের ভোট আপনারা দেখেছেন এবং হিন্দুরা কিন্তু একখাট্টা হয়ে ভোটটা দিয়েছেন। এটা থেকেই পরিষ্কার ছিল বা একটা বার্তা ছিল যে আমাদের বঙ্গে আসতে চলেছেন মোহন bhagwatji, RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তার প্রধান মোহন bhagwatji, তিনি বঙ্গে এসছেন এবং উত্তরবঙ্গে তার একটা জনসভা ছিল। সেখান থেকে তিনি একটা বার্তা দিয়েছিলেন যে সংঘকে আরো দ্বিগুণ বাড়াতে হবে। বিশেষ করে আমি যেটা বলতে চাই আপনাদের, গতকালকের যে এই সাই কমপ্লেক্সের জনসভা আপনারা দেখেছেন, এই জনসভা করার জন্য কিন্তু কোর্টের পারমিশন লেগেছে। কোর্ট কিন্তু পারমিশন দিয়েছে RSS এর মোহন ভগবতজিকে সভা করার জন্য। আর আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি আটকাতে চেয়েছিল যাতে মোহন bhagwatji কোন রকম কোনো ভাষণ, কোন রকম কোনো জনসভা, কোনো কিছু না করতে পারে। তিনি কিন্তু আটকাতে চেয়েছিলেন। আপনারা জানেন রাজ্যে একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে মানে রাজ্যে এরকম একটা কথা প্রবলিত হয়, এটাও সত্য যে আমি বলি আপনাদের, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি যখন কংগ্রেস থেকে আলাদা হয়ে তৃণমূল কংগ্রেস দলটা গঠন করেছিল, তখন কিন্তু বিজেপির জোট সঙ্গী হিসেবে কাজ করছিলেন এবং বিজেপির জোটের সঙ্গে ছিলেন। তখন এই bhagwatji RSS প্রধান, তিনি কিন্তু মমতা ব্যানার্জিকে মা দুর্গা রূপে প্রমাণ করেছিলেন, বলছিলেন। কিন্তু এখন কিন্তু মমতার বিরোধিতা করছে RSS এবং এই সংঘ। এটা নিয়ে মানুষ গুলিয়ে দেয়। গুলিয়ে দেয় কি, আমি আপনাদের একটু বলে দিই যে ইন্ডি যে একটা জোট আছে আপনারা জানেন, সেখানে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, কংগ্রেস, মানে বিভিন্ন রকম পার্টি সব মানে এক জায়গাতে হয়ে একটা ইন্ডি জোট গঠন করেছে। আর এই ইন্ডি জোট RSS কে চায় না। RSS কে না চাওয়ার আর একটা কারণ বিজেপি কে চায় না। এখন এই মমতা ব্যানার্জি যখন বিজেপির জোট সঙ্গী হিসেবে ছিল, তখন bhagwatji বলেছিলেন দুর্গারূপিণী, মমতাকে বলেছিলেন। আর সেটাকেই এখন বলা হয় যে এই এরকম তো বলা হয়েছিল, bhagwatji তো এটা বলেছিলেন যে মমতা ব্যানার্জি দুর্গারূপী, মমতার সাপোর্ট করেছিলেন, আর এখন মমতার বিরোধিতা করবে, এটা হতে হয় না, এটা হবে না। বিভিন্ন রকম বিভিন্ন মিডিয়ায় খবর আপনারা দেখেছেন। মানে মানুষকে একটু, সাধারণ মানুষকে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করে আর কি বিরোধীরা, যাতে মমতা ব্যানার্জির ফায়দাটা হয়। কিন্তু সেই সবকিছু কাটানোর পরেও আজকের যে ভিড়টা আপনারা দেখলেন, মানে গতকালকের যে ভিড়টা আপনারা দেখলেন এবং মোহন ভগবতজির বক্তব্য আপনারা শুনলেন, সংঘ কি, সংঘটা কি এটা বলার চেষ্টা করলেন। সংঘটা হচ্ছে হিন্দুদেরকে এক জায়গায় করা, এক জায়গায় থাকা, এটাই তো সংঘের কাজ। আরো যদি কিছু জানতে চান তাহলে সংঘের সঙ্গে যোগ করুন বললেন bhagwatji, বললেন যে সংঘের সঙ্গে আসুন, জানুন। শেষ পর্যন্ত আমি যেটা বলতে চাই আপনাদের সেটা হচ্ছে, মমতা ব্যানার্জির এতটা ভয় কিসের যে RSS প্রধান মোহন bhagwatji রাজ্যে আসবেন, বক্তব্য রাখবেন, কথা বলবেন, এতটা ভয় কিসের? তাকে এতটা মানে ভয় কিসের? আগে যখন রাজ্যে আসতো তখন তো ডিএমদের দিয়ে ফুল এবং মিষ্টি দিয়ে দেখা করাতেন, মিট করাতেন, কথা বলাতেন। আর এখন তার সভা কেন আটকে দেওয়া হচ্ছে? তার বক্তব্য কেন মানুষকে শুনতে দেওয়া হবে না? মমতা ব্যানার্জির ভয় কিসে? মমতা ব্যানার্জিকে বুঝে গিয়েছে যেভাবে মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লিতে সরকার পরিবর্তন হয়ে গিয়েছে, এই রাজ্যেও পরিবর্তনটা হয়ে যেতে পারে, তাই কি এতটা ভয়?
তাই কি এতটা ভয়? এবং এই মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানার যে ভোটগুলো ছিল, RSS এর বা এই সংঘের কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল, বিরাট ভূমিকা ছিল। আর সেই বিরাট ভূমিকাটাই এই বঙ্গের উপরে এসে পড়বে এখন। কারণ 2026-এর যে ইলেকশন আছে, রাজ্যের যে ইকুয়েশন আছে, রাজ্যের যে পলিটিক্স পার্টিগুলো আছে, তারা সবকিছু কিন্তু বদলে যাবে যখন এই bhagwatji বাংলায় ঢুকেছেন, 11 দিনের সফরে আছেন এবং জেলায় জেলায়, বুথে বুথে, পঞ্চায়েতে পঞ্চায়েতে কাজ শুরু করার, সংগঠন মজবুত করার ডাকটা দিয়েছেন এবং বলেছেন সংগঠন দ্বিগুণ বাড়াতে হবে। এবং যারা এখানে এসেছেন দেখুন, মানে চমকে দেওয়ার মতন, চমকে দেওয়ার মতন ভগবতজিকে বিশ্বাস ভরসা করে এবং তার কথা শোনার জন্য, তিনি কি বলেন, কি বার্তা দেন সেগুলো শোনার জন্য কত দূর দূর থেকে 4-5টা জেলার মানুষ সেখানে এসে পৌঁছেছেন। না বিরিয়ানির প্যাকেট আছে, না বাস ভাড়া আছে, না বাস নিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে, কিচ্ছু নেই। এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ আসা এবং মানুষের একটা বিশ্বাস। এবং বাংলাদেশের পরে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশের পরে সেই ঘটনা কিন্তু সারা দেশ এবং সারা পৃথিবী জানে। এটাই হয়তো হওয়ার ছিল বা হওয়ার। হিন্দুদের ঘুম ভেঙেছে, তারা বুঝতে শিখেছে, তারা বুঝতে শিখেছে। তিনটে রাজ্যের ভোট দেখলে বুঝতে পারবেন আপনারা, বিশেষ করে দিল্লিতে যে ঘটনার ভোটটা হয়ে গেল, রেজাল্টটা, সেখানে কিন্তু হিন্দুদের একটা বিরাট ভূমিকা আছে, বিরাট ভূমিকা আছে। হিন্দুদের ভাবনা চিন্তা, হিন্দুদের ঘুম ভাঙছে, ভাঙছে, তারা বুঝতে শিখেছে। এবং এই বাংলায় যে পরিবর্তন হতে চলেছে 2026-এ, এটা কিন্তু তারই একটা ইঙ্গিত। আজকের এই ভিডিও কিন্তু এটা তারই একটা ইঙ্গিত। দর্শক কি বলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে। এবং যদি কেউ ফেসবুক পেজে দেখেন, পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।